হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সাথে থাকো, পাশে থাকো। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এই ভিডিওটা দেখে কমেন্ট করবে তাদের নাম আমি নেক্সট ভিডিওতে অবশ্যই পড়ব। প্লিজ কমেন্ট করো, পাশে থেকো, ভালোবাসা দিও। এখন দুপুর সাড়ে বারোটা বাজে। গুড আফটারনুন সকলকেই, সবাই সাথে থাকো।
সকালবেলা ভাত বানিয়ে নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ ওই অর্ধেক কাটা ভাতটা দেখছো, সেখান থেকে টিফিন করা হয়েছে। আমার ছেলে ভাত আর আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে খেয়ে বেরিয়েছে। আর এবার আমি তরকারিটা করে নেব। তরকারিটা করব পালং শাকের তরকারি করব আর বেগুন ভাজা করব। আর সাথে থাকো। বেগুনটা ভেজে নিচ্ছি। আজ নিরামিষ, তাই একটু অসুবিধা, মাছটা হলে হয়ে যায়। বেগুন ভাজাটা করে নিই। পালং শাকটা জলে ভিজিয়ে রেখেছি, কেননা এতে অনেক মাটি থাকে, ভিজিয়ে রাখলে ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর একবার ধোবো। আলু কেটে নিয়েছি পালং শাকের জন্য, আর বেগুন নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি কাঁচা লঙ্কা, হলদি। বেগুনের ঢাকাটা খুলে নিচ্ছি। বেগুনটা খুব ভালো বেগুন ছিল, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এই যে বেগুন ভাজাটা হয়ে গেছে। এবার আমি পালং শাকটা বসিয়ে দেব। তার জন্য এটা ভেজে নিচ্ছি। বেগুনের তেল ছিল, তাতেই বড়ি দিয়ে দিলাম। বড়িটা ভেজে নিলাম। এতে যতই তেল দেওয়া হোক না কেন তেল ঠিকই টেনে নেয়, অনেক তেল দেওয়া হয়েছে। তেল দিয়ে দিয়েছি কড়াতে, পালং শাকটা বসিয়ে দেব। আমার কাছে পাঁচফোড়নটা বাড়ন্ত হয়ে গেছে, তাই সর্ষে দিয়ে দিলাম। তেজপাতা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আলু কেটে রাখা আলুটা দিয়ে দিলাম, লবণ, কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি, হলুদ। সবজিগুলো ভেজে নেব। তার ভাজা হয়ে গেলে তারপরে আমি পালং শাকটা দিয়ে দেব। সবজিটা ভাজা হয়ে গেছে ভালোভাবে, এবার আমি শাকটা দিয়ে দেব। শাকগুলো দিয়ে দিচ্ছি। সবজিতে আগেই লবণ দেওয়া ছিল, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে আমি আর কোনো মশলা অ্যাড করব না, এটা সিম্পলভাবেই করব। বড়িটা পড়লে এমনিতেই টেস্ট এসে যাবে। শাকটা দিয়ে তো একটা জল বেরোবে সব সবজি দিয়েই, আর সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু আলুটা আছে, আলুটা সিদ্ধ হবে। এই যে তরকারিটা হয়ে এসছে, সামান্য চিনি দিয়ে দিলাম। কে কে পালং শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটায় যারা কমেন্ট করবে তাদের নামগুলো আমি নেক্সট ভিডিওয়ে পড়ব। এবার নেড়ে ছেড়ে নামিয়ে নেব। বড়ি দিয়ে পালং গরম গরম, আহ কি দারুণ। আমাদের ঘরের সকলেই পালং শাক খেতে ভীষণ ভালোবাসে। শুধু পালংটা খেতে চায় না, বড়ি দিলে খেয়ে নেয়। এই যে আসন করে নিচ্ছি একটা একটা। এই যে তিনটে আসন করা হয়ে গেল। এবার ভাতগুলো বাড়া হয়ে গেছে। এই যে এখানে তোমাদের দাদা খেতে আরম্ভও করে দিয়েছে, ভাত মাখানো চলছে এখন। এখানে আরেকজনের,
পালং শাক হয়েছে।
হ্যাঁ ফেভারিট না তোমার?
হুম।
এই যে
হুম,
খাচ্ছেন,
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
হেভি হয়েছে।
নিজে খেয়ে তো নিজের তরকারির সুনাম করলে হবে না, তোমরা যদি বলো ভালো হয়েছে তাহলেই ভালো। চলো এবার আমিও খাওয়াটা সেরে নিই।
এই যে আটাটা মেখে নিয়েছি, মেখে লেচি কেটে নিয়েছি। এই যে লেচি এগুলো কেটে নিয়েছি, নিয়ে এবার বেলে নিচ্ছি, নিয়ে রুটি হবে, রাতের খাওয়া হবে রুটি আর আলুর দম হবে। আলু কেটে রেখেছি জলে ভিজিয়ে, এটা আলুর দম হবে নিরামিষ। এই যে অনেকগুলো রুটি বেলে নিলাম, এবার এগুলো সেঁকে নিচ্ছি। চাটুটা বসিয়ে দিয়েছি আগেই গ্যাসে, এবার রুটিগুলো সেঁকে নেব। অনেকগুলো রুটি একসাথেই করব, দেখতে থাকো কিভাবে করি। এই অনেকগুলো রুটি একসাথেই সেঁকে নিচ্ছি, নিয়ে তারপর এটা দিয়ে সেঁকে নেব। আলুর দম বসাচ্ছি, কালো জিরে তেজপাতা ফোড়নে দিয়েছি, লবণ দিলাম। নিরামিষ আলুর দম একদম সিম্পল ভাবেই করব। আলুগুলো ভেজে নিই আগে।
হলুদ, একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। এই যে ফাইনাল লুক আলুর দমের, নিরামিষ আলুর দম। এই দিয়েই আজকের রাতের রুটি খেয়ে নেব। আর এই যে এখানে রয়েছে গরম গরম রুটি, ধোয়া উঠছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু তরকারি দিয়ে রুটি দিয়ে ধোয়া উঠছে। চলো টাটা বাই, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। বাকি কথা কাল হবে, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না বন্ধুরা। সকলে পাশে থেকো, ভালোবাসা দিও, আর আমার তরফ থেকে ভালোবাসা নিও। Tata, bye, good night, thank you.